দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো আপু যে বয়সে ঘর সংসার করবে সে বয়সে কেন আমাদের ইউটিউবের সামনে দাঁড়াইলেন, তো আমরা তার মুখ থেকে শুনবো। আপু, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
এই যে আলহামদুলিল্লাহ আছি ভাই কোনো রকম কষ্ট করে।
তো আপু আপনার নাম কি?
আমার নাম আখি।
আখি।
হুম।
কাউকে দেন তো আবার ফাঁকি?
না না ভাই, ফাঁকি দিইনি।
তো আপনাকে ফাঁকি দিয়ে স্বামী চলে গেছে নাকি?
হ্যাঁ, আমাকেই ফাঁকি দিয়ে গেছে।
আচ্ছা, তো আপুর কি অবস্থা, কি জন্য আসলেন বলেন?
এই যে ভাই অনেক অবস্থা খারাপ বলেই আইছি।
কি খারাপ মানুষ?
এই যে বিয়ে হয়েছিল, স্বামী সংসারে করতে পারিনি, স্বামী অনেক নেশাবান খায়, অত্যাচার করে, মারধর করে, এর জন্য স্বামীকে তার ডিভোর্স দিয়ে দিছে। এখন যদি ভালো একটা সুন্দর মানুষ পাই, যেমন মনের মতো হবে, আমার সুখে দুঃখে পাশে থাকবে, আমার আপদে বিপদে সবসময় দেখবে, এরকম যদি একটা মানুষ পাই তাহলে আমি তাকে জীবনসাথী হিসেবে মেনে নেব।
আচ্ছা
সে বিবাহিত হোক আর অবিবাহিত হোক, কিংবা বয়স্কই হোক আর অবয়স্কই হোক।
আচ্ছা আচ্ছা, মেনে নেবেন। বাচ্চা কাচ্চা আছে আপনার?
না, বাচ্চা কাচ্চা নেই।
সংসার করছিলেন কতদিন?
সংসার করছে 3 মাস।
মাত্র 3 মাস।
হুম।
কি বলেন, কি হয়েছিল যে সংসার মানে ভেঙে গেল?
বললাম না অত্যাচার করতো, মারধর করতো, অনেক আগে ডিভোর্স দিছে।
মানে কেন করতো, কোনো কারণ ছাড়াই করতো?
হ্যাঁ, নেশা টেশা করতো, জুয়া টুয়া খেলতো।
তো নেশাগ্রস্ত স্বামীরে কেন বিয়ে করলেন?
তো কী করবো, এখন বাপ মা দিছে, পছন্দ করে মা দিছে, মা ছিল, বাবা নাই, সৎ মার কাছে থাকে।
ভালো হয়েছে যে বাচ্চা কাচ্চা হয় না, এর আগে সংসারটা ভেঙে গেছে।
এইটাই, হ্যাঁ, এইটাই,
বাচ্চা কাচ্চা হলে তো মনে করেন আরেক জায়গায় বিয়ে বসতে গেলে তো ঝামেলা হইতো, ঠিক না?
সেটাই, হ্যাঁ।
তো এখনকার বিয়ে শাদী করবেন নাকি?
হ্যাঁ, করবো তো, ভালো একটা মনের মানুষ পাইলে বিয়ে শাদী করবো।
আচ্ছা, কেমন মানুষ চান?
বললামই তো যে বয়স্ক হোক, ভালো মন্দ সেটা হলো আমার কপাল, কিন্তু ভালো একটা মনের মতো মানুষ হলে হয় যে সুখে দুঃখে পাশে থাকবে, আপদে বিপদে দেখবে, এরকম মানুষ হলে আমার যথেষ্ট।
তো দর্শক আপনার
বয়স্ক হোক, বিয়ালা হোক, যাই হোক।
আখি না?
হ্যাঁ, আপনি।
তো আখি আপু কাউকে দিবেন না ফাঁকি। তো তার নাম্বারটা হচ্ছে 01847673422। আমি নাম্বারটা আবারও বলছি, 01847673422। তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।